মরণ বর্তমান উপজেলা চেয়ারম্যানের হাতে নির্ভর করবে। আপনি যে সাপের পাঁচ পা দেখেছেন, এই পাঁচ পা থেকে আস্তে আস্তে এক পায়ে চলে আসুন যদি বাঁচার ইচ্ছা থাকে। আপনারা বলেন কি করব ভাই, নেতা ফোন দিলে আর কি করব? আরে ভাই, নেতা তো ফোন দেবেই, আপনাকে বাঁচার ব্যবস্থা করতে হবে আগে। কে আপনাকে বাঁচাতে পারে? কে আগামী দিনে এই চুয়াডাঙ্গা জেলার হাল ধরবে? কে এই চুয়াডাঙ্গা জেলার আগামী দিনের মানুষ যাকে নিয়ে এই চুয়াডাঙ্গাবাসী কল্পনা করছে, সেই নেতার সাথে সখ্যতা করতে হবে যদি আপনাকে বাঁচতে হয়। কারণ সময় বলে দেবে আপনার পরিস্থিতিটা কি হবে। আমি আপনাকে আরো একটি কথা বলে বিদায় নেব ভাই, সময় কিন্তু খুব অল্প পরিসর, পাঁচটি বছর আপনাকে কিন্তু আমার নেতা নঈম হাসান জোয়ারদার এই উপজেলা চেয়ারম্যানের নত জানু হয়ে আপনাকে চলতে হবে, কিন্তু না হইলে কিন্তু আপনার রক্ষা নেই। উপজেলাটা আমার নেতা নঈম হাসান জোয়ারদারের তথা সারা চুয়াডাঙ্গা উপজেলাবাসীর, আপনার কিন্তু না। এই আমার নেতা নঈম হাসান জোয়ারদার কিন্তু আপনার কথা শুনবে না, শুনবে কার কথা? এই এলাকার, এই ইউনিয়নবাসীর, সদর উপজেলার যতগুলো ইউনিয়ন আছে সে এলাকার জনগণের কথা শুনবে। জনগণ কিভাবে ভালো থাকবে, জনগণ কিভাবে আমার পক্ষে থাকবে, জনগণকে আমি কিভাবে রাজি খুশি করাবো, জনগণ কিভাবে আমার ম্যান্ডেট আগামীতে চলবে, এই চিন্তা ভাবনা চলবে কিন্তু আমার নেতা নঈম হাসান জোয়ারদারের। আপনি তো এসেছেন ভোট করতে, নৌকা পেয়েছেন, ভোট চুরি করেছেন, ভোটে চেয়ারম্যান হয়ে গেছেন। আমার নেতা কিন্তু ওইভাবে ভোট করে আসে নাই, সে কিন্তু জনগণের ম্যান্ডেট নিয়ে ভোট করে চেয়ারম্যান হয়েছে। তাই একটা কথা খেয়াল রাখতে হবে আবার, সকল শক্তির উৎস কিন্তু জনগণ। আমার নেতা যদি মনে করে এই জনগণ দিয়ে আপনার পক্ষে চৌরাস্তা সারা চুয়াডাঙ্গা জেলায় গণ মিছিল করে আপনার পদত্যাগে বাধ্য করাতে পারে, সেই দিন কিন্তু আপনি বাঁচতে পারবেন না। তাই সময় সংক্ষেপ, আমার নেতা অত্যন্ত এবং গুরুত্বপূর্ণ মূল্য বক্তব্য দেবেন, এ সময় ব্যক্ত রেখে সবাইকে ধন্যবাদ।